প্রবাসের বেশিরভাগ মানুষেরই কঠোর পরিশ্রম করতে হয়। দেশে হয়তো যে ধরনের কাজ করতেন, বিদেশে তার চেয়ে বেশি কঠিন কাজ করতে হয়। মরুভূমির তীব্র গরম হোক বা বরফের ঠান্ডা, সব প্রতিকূল পরিবেশে তাদেরকে কাজ করতে হয়। ছুটাছুটি খুব কম পাওয়া যায়, আরও পেলেও অনেক সময় বিশ্রামের সুযোগ হয় না। মালিকের কড়া কথা শোনা লাগে, কম বেতন পাওয়া বা কাজ বেশি হওয়া, এইসব তাদের জীবনের নিত্যদিনের অংশ। একাকিত্ব এবং মানসিক চাপ। প্রবাসে থাকা অনেকেরই একাকিত্বে ভোগেন, পরিচিত কেউ থাকে না, মনের কথা খুলে বলার মতো বন্ধু পাওয়া যায় না। নিজের কষ্ট, হতাশা আর মানসিক চাপ কাউকেই বলতে না পারা, ভিতরে ভিতরে তারা ভেঙে পড়েন। এর ফলে অনেক সময় তারা হতাশ হয়ে পড়েন, এমনকি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। দেশের টান এবং অনিশ্চিত ভবিষ্যৎ, সব কষ্ট সহ্য করে প্রবাসী দেশে টাকা পাঠান, কারণ তাদের স্বপ্ন একটা পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করা। কিন্তু অনেক সময় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত থাকে। চাকরি চলে যাওয়া, অবৈধ হয়ে যাওয়া বা কোনো দুর্ঘটনার শিকার হওয়া, সবসময় তাদের এইসবের পিছনে লেগে বেড়ায়। তবুও তারা হাল ছাড়ে না, কারণ তাদের পুরো পরিবারের দায়িত্ব। প্রবাসীদের এই ত্যাগ পরিশ্রম এর গল্প হয়তো সবসময় বলা হয় না, কিন্তু তাদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতির চাকা সচল রাখে ভাই। তারা নীরবে দেশের জন্য অনেক কিছু করে যান। জি ভাই, যেগুলা বলছি সবগুলা কথাই বাস্তব, ঠিক আছে? তাই বলি, দেশের মানুষকে আমি বলতে চাই, প্রবাসীদের দাম দেন, প্রবাসীদের সম্মান করেন।